আজ বাবা মায়ের মৃত্যুবার্ষিকী। এক বছর হলো তারা চলে গিয়েছে। কখনো ভাবিনি এইভাবে অনাথ হয়ে যাব আমরা দুই ভাই, তাও এই অল্প বয়সে। জীবনটা কেমন জানি ওলট পালট হয়ে গেল। যখন সমাজে অপর মানুষ কোনো ক্ষতি করে তখন তাকে শাস্তি দেওয়া হয়, কিন্তু আপন মানুষ যখন ক্ষতি করে তখন কি তাকে কোনো শাস্তি দেওয়া যায়? একটা বাইজা গেল, সকালেও কিছু খাইলাম না। ছোট ভাইও কাম কইরা বয়া রইছে, কিছু খাইছে কিনা কে জানে। যাই ওর কাছে যাইয়া জিগাই কিছু খাইবো কিনা। কিরে, কাজ কি শেষ তোর?
হ, আমার শেষ। আমার কাম আজকে বেশি আসিল না।
ল কিছু খাই, আমারও ভাল লাগতেছে না। কাজ করতে করতে আজকে বেশি হয়রান হয়ে গেছি।
তুই যা নিয়ে যা,
কি খাবি?
রুটি কলা লয়া যা।
রুটি কলা?
হ,
তাছাড়া আর আমগো কি আছে, টাকাও নাই পকেটে বেশি,
মাসের শেষ, বেশি টাকা খরচ করন যাইব না।
আচ্ছা তাইলে আমি যাই রুটি কলা নিয়ে আসি। রিফাত, এই কি হয়েছে তোর? Sir sir.
রিফাত, এই নিয়ে দুইবার ভাই। কাঁদিস না, ওঠ। এটা কি আমার জীবনের কোনো অভিশাপ নাকি গড গিফট? সে উত্তর তো আমার কাছে নেই, কিন্তু এই কারণেই আজ আমরা দুই ভাই অনাথ।
হ্যালো,
কিরে তুই দি গেলি গা?
মামা শরীরটা ভাল লাগতেছে না রে।
তুই এর লাগে কি যাবি গা? কইলাম না কলেজে কাজ আছে।
মামা বৃষ্টি পড়তেছে, প্লাস শরীর খারাপ, কি কাজ এমন?
বেড়া আমরা কি তাইলে ফাও ফাও কলেজে ঘুরতাছি? বৃষ্টি হইছে তো কি হইছে?
মামা একটু ম্যানেজ কর, কালকে দেখা করি, কালকে কাজটা কমপ্লিট করি। কি কাজ বেটা, তো কাজের শেষ নাই। শরীর খারাপ লাগতেছে, কালকে দেখা করব, রাখ। এত কাজ এত কাজ, বৃষ্টির ভিতরে কচুর এত কাজ থাকে মানুষের। আম্মু এ দরজা মজা খোলা রাখছো কি লিগা?
তোর আব্বু ছাদে গেছে, এর লেগে দরজা খোলা।
ও আচ্ছা। উফ, শরীরটা ভালোই লাগতেছে না দু কচুর কলেজ।
এ রিফাত,
হ্যাঁ ক মা।
তোর আব্বু দাও ধার দিয়ে আনছে, এটার কাগজ টাগজ খুলে রাখ।
দাও এটা লই আইছে?
হ হ, দাও ওইটা লই আইছে, কাগজ টাগজ খুলে রাখ, ওইটা আমার লাগবো
আচ্ছা দিতাছি, খুলতাছি আমি। কই দাও কই, বেসিনের ওইখানে নি না পাকের ঘরে?
পাকের ঘরে।
আচ্ছা ঠিক আছে আমি খুলতাছি। শরীরটা এমন কি লেগা লাগতেছে রে বাউরে, ভালোই লাগে না।
কিরে তোর কইছি না দাও আনতি, তুই দাও লে ঘাড়ে রইছ, এবার দাও দে।
হ্যালো, হ্যাঁ কই মামা তুই?
এই বেটা কই তুই এখন আস না কি লেগা? কতক্ষণ ধরে এনে বই রইছে? হ্যাঁ তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয় ওই জায়গায়। হ হ, এ তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমি ওয়েট করতেছি ফার্স্টটায়।
শালার জোতাও কথা শুনে না, মায়া মানুষ কেমনে কথা শুনবো? কিরে মামা, কল দিলি দুপুরে বেলা, কিছু হইছে?
মামা ইমার্জেন্সি কিছু না, তবে ইমার্জেন্সির তো কম কিছু না।
আরে বেটা পয়েন্টে আয়, ইমার্জেন্সি না ইমার্জেন্সি তো কমও না, কি হইছে পয়েন্টে আয়।
আরে বেটা পয়েন্ট হলো অনেকদিন ধরে ডলামলা খাই না, একটু খাইতে হবে, একটু ব্যবস্থা কর। পকেট মকেট খালি, কি রুম বেটা, মাথা মুথা পুরা নষ্ট, পকেট একদম খালি, একটু ব্যবস্থা কর না।
ও বিষয়টা দিলে না, পকেট টকেট তো আমারও খালি, তাইলে ল একটা মুরগি টুরগি ধরি।
আরে বেটা খালি তো বুঝলাম, একবারই খালি, মাল কিছুই কি আনস নাই?
পকেটে টাকা না থাকতে পারে কিন্তু মাল একটু রাখছি, এইটা আমগো ব্যাকআপ।
কি দিলি রে বাবা, এটা কি দিলি তুই? লো আইছস একটা, আপাতত এটাই চলবো, সাবাস। কি দিলি ল।
এই রিফাত, হ্যাঁ আজকে যে আমরা কামে যাইতেছি, আজকে সকালে কিছু খায়া লইতে হইব। খালি পেটে ভাই এত ভারী কাম করন যাইব না। এরপর যে রোদ দেখছস,
হ আজকেও পরিবেশটাই অনেক গরম।
গরম ভাবসা ভাবসা কিছু খাইতে হইব। ল আগে যায় কিছু খাই, এরপরে কাম টাম করন যাইব। দেখ দেখ ওরা কি এটি খায় এটি।
আরে এটি দাও আমার গুণা সোজা।
এই এই কেতেছি আমরা, কেতেছি? এদিকে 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 এদিকে।
ভাই আমি কিছু কই নাই তো ভাই, আমরা কিছু কইতাছিলাম না ভাই, আমরা কাজে দিতেছিলাম ভাই।
কিছু কস নাই, আমি তো শুনলাম নিষ্কানে। হ্যাঁ কিছু কস নাই মানে আমরা কি খাইতেছি, কি খাইতেছি? হ্যাঁ কি খাইতেছি? এদিকে আয়, দেখা যা দেখ।
ভাই ভাই বাদ দেন, আমরা কিছু কইও নাই, আমরা কিছু শুনিও নাই ভাই।
কি খাইতেছি আমরা?
না কি
এ দর খা খ খ
ভাই ওর মারেন না ভাই, ভাই
ভাই ভাই।
মাদার তোর যে খেলাই
কি হয়েছে মামা?
আমার গায়ে হাত দিছে।
আমারও তো মারছে। কিরে তুই আবার উঠছোস? কিরে মামা ওই যে আবার উঠছে। এ ওরে এত মারা মারলাম, শালার কি কই মাসে জাননি, শালায় আবার উঠছে। আল্লাহ কি আল্লাহ,
এই ভাইয়া ওঠ, ভাইয়া ওঠ। আবারও
ভাইয়া ওঠ ওঠ, ভাইয়া ওঠ, ভাইয়া ওঠ।
ভাইয়া ওঠ রে।
কি হয়েছে?
কি খালি ভাইয়া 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 ওঠ ভাইয়া ওঠ, এডি কি? সকাল বাজে কয়টা দেখছস?
কয়টা বাজে?
এগারোটা বাজে, আর তুমি ভাইয়া ওঠ ভাইয়া ওঠ।
তাড়াতাড়ি।
তাড়াতাড়ি নাস্তা করতে ওঠ, তুই ওঠ আগে।
কি স্বপ্ন দেখলাম, কি দেখলাম কিছুই বুঝলাম না, মাথা পুরো হ্যাং লাগতাছে। কি স্বপ্ন, চোখ কালা হয়ে যায়, মাইরা লাই। আজগবি স্বপ্ন। তবে যদি পাওয়ারটা থাকতো মজাই লাগতো, চোখ কালা হয়ে যায়।